মাত্র কয়েকদিনের পরিচয়ে আমরা ওলা বালা ফ্রেন্ড অইমু যেনে কেউ কল্পনাও করছি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কিতা করইন সকল, বালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও বালা আছি। তো আজকে আমরার গ্রুপ থাকি গেট টুগেদার করা অইছিল, ওটার ভিডিও আপনারার লগে শেয়ার করমু। সারাদিন আমরা কিতা কিতা করলাম, কে কে আইলা এন্ড এভরিথিং। অত রেডি উডি অইয়া আমি বারাই গেছি। আর আমারে এদিন ড্রপ করছিলা আমার লাগা ঘরর আফায় আর ভাইয়ায়, তারারে কইছলাম, তো তারাও যাইরা লোজেলস, তো আমারে অনো ড্রপ করছইন। তো আমি <laughs> তারার গাড়ির মাঝে অনো বওয়াত আছলাম, আর আমার লগে আমি কেক বানাইয়া নিছলাম। আপনারা যারা যারা, মনে হয় সকলেও জানইন আমার কেকর ইয়ো আছে, আমি কেক বানাই। তো কেক বানাইয়া লইয়া গেছলাম। আর আমি লজেলস গিয়া পরে সাইমার লগে তাইর গাড়িত উঠছি, তো তাইর লগে আর কি যাইরাম। আমরা গেট টুগেদার করছিলাম মিষ্টি দেশ, লোজেলসে মিষ্টি দেশ আছিল অনো। আমরা গিয়া পাইছি নুপা আইছইন। তো আমরা এখন যাইরাম ভিতরে, আর অনেকে আইসলা না এখনো। আমরা প্রায় 10 থাকি 12 জন ওলা কইসলা আইতা, বাট পরে দেখা গেছে যে কেউ কেউর মানে ফ্যামিলি প্রবলেমর লাগি আইতা পারছইন না, আর কেউ কেউর কাম পড়ি গেছে, ওটার লাগি আইতা পারছইন না। আমরা মোট সাতজন আছলাম, আমরা সাতজন আইছি। আর গিয়া পাইছলাম আমরা রেস্টুরেন্টটা পুরা খালি, মাত্র মনে হয় একজন না দুইজন আছলা। তো আমরা কইতে তারা আইবার আগে আমরা ফটোশুট করিলাই। তো আমি, সাইমা আর নুভাই আমরা অনো ফটোশুট প্লাস আমরার ভিডিও সবটা করিলিছলাম ইনোর মাঝে তারা আইতে আইতে। আর ইনো একটা ক্লিপ লইছলাম আমি ট্রান্সফরমেশন ভিডিওর লাগি। আমার গেছে মেইনলি তারার ডেকোরেশন যে ভালা লাগছে, আর যে নিরিবিলি এরিয়া আর কি ভালা লাগছে, কোনো হ্যাসল নাই। আমরা ওয়েট করতে করতে তো আমরার আখি আপু আইছইন। আখি আপু তাইন গতবারও আইছলা, আর গতবারর যারা আইছলা তারা এবার মনে হয় দুই তিনজন মিস করছইন। তারা আইতা আছলা, বাট কামর লাগি আর কি আইতা পারছইন না। আর দুই একজন আবার লন্ডন গেছইন গি। অত আমরার ফাহমিদা আপু আইছইন, আর ও অইলা গি আমরার নাদিয়া আপু, তাইন আইছইন লন্ডন থাকি আমরার লগে দেখা করতা, মিট করতা করি। নাদিয়া আপু আর ফাহমিদা আপু বেস্ট ফ্রেন্ড তারা, তো আইছইন আর কি সকলর লগে দেখা করতা। আর অত আমি আমার কেকটারে ওপেন করলাম, সকলরে দেখাইরাম। আমি কেক বানাইয়া লইয়া গেছলাম, আলহামদুলিল্লাহ তারা সকলে কইছইন আমার কেক মজা অইছে। আর আমরার রাহিল বাবা তো আর থাকবা, তাইন তো সব সময় আছইন, তাইন অইলা গিয়া আমরার পার্টির স্পেশাল গেস্ট। রেস্টুরেন্টর ভিতরে গরম থাকার কারণে আর কি হে একটু বেশি কানছিল, তো তারপরে সকলে তারে লইয়া কুলো লইরা, মায়া কররা, তানর খালি কুলো কুলো থাকতা তাইন। আর আমার লগে যে ফ্রেন্ডশিপ অইছে তার, যে সুন্দর আমার লগে মাতে, খেলে, আমি যে সময় তার আম্মারে ভিডিও কল দেই, যে সুন্দর আমার লগে মাতবো। ইনো আমরা সকলে মেনু ডিসাইড কররাম কে কিতা খাইতাম। তো পয়লা আমি আর নুভাই আমরা মানে ইয়ে করছিলাম যে আমরা একলগে লইলিমু একটা প্লাটার। বুঝছিলাম যেন বেশি অইবো এর মাঝে খানি, বাট আনার পরে দেখা গেছে যেন খানি একবারে কম, তো আবার অর্ডার করা লাগছে। আমরা দিছলাম mix grill order দিছলাম। আমি আর নুভাই একলাখান দিছলাম, সাইমা আর লিপিতাইও তারাও সেম দিছিল। পরে দেখা গেছে যে খানির কোয়ান্টিটিটা কম, যার কারণে আবার আমরা অর্ডার দিছি অত। আর ইটা মেবি আখি আফুই দিছলা, অউ লগে আমরা খানি গ্রিল, মিক্স গ্রিল দিছলাম। আর এগুলা দিছলা নাদিয়া আপু আর ফাহমিদা আপুই। খানি আমার গেছে মোটামুটি ভালা লাগছে। আমি আগের বার যে সময় গেছলাম আমার যে ভালা লাগছিল, বাট ইবার মানে মোটামুটি আমি যদি রেট করি 10-র মাঝে আমি তারারে 6 দিমু, ওলা আর কি। সকলরও সেম অবস্থা অইছিল, মানে অত বেশি মজা লাগছে না। তারার খানি তো আগেও খাইছি, আমার যে ভালা লাগছিল, বাট ইদিন জানি না কিতা অইছিল, খুব বেশি একটা ভালা লাগছিল না আমরার। আর খানির কোয়ান্টিটিটাও যে কম আছিল, অত খাইয়া শেষ আমরার। আর খাইয়া শেষ করার পরে এখন আমরা কেক আনছি, কেকটা কাটমু। কেকর মাঝে আমি লেখি আনছিলাম আমরার গ্রুপর নাম, বাঙালিজম সিলেটি গার্লস স্কোয়াড। সকলে মিলিয়া আমরা কেক কাটরাম। আর আলহামদুলিল্লাহ দিনটাও যে ভালা গেছিল। আর আমরা দেখছিলাম ওয়েদারও মেঘ দিব, বাট এদিন মেঘ দিছে না, বাতাস দিছে, বাট মেঘ দিছে না। আমরা এটার লাগি আল্লাহর কাছে থ্যাঙ্কফুল। যদিও আমরা ভিতরে মানে আমরা সবটা করছি, বাট আমরার ইচ্ছা আছিল বাইরে করতাম, মানে মাঝে মাঝে গিয়া আর কি বাইরে পিকচার তুলতাম। তো এরপরে করা অইছে না, কারণ বেশি বাতাস আছিল আর সাইমার বেবিও লাস্টে দি বেশি কান্দা শুরু করছে। তো পরে আর কি আর বেশি লেট করছি না, আমরা বারাই গেছিলাম। আমি কেক কাটিয়া দিলাম আর তারা খাইরা। আর দুইজনে, আমরার সাইমাই আর নুভাই, তারা তারার হাজবেন্ডর লাগিও নিছইন, তারার কেক যে মজা লাগছে। যদিও নিজের প্রশংসা নিজে করতাম না, বাট এরপরেও তারার গেছে বলে যে ভালা লাগছে। আর আমি এখন বেশি কেক খাই না, কারণ কেক খাইতে খাইতে আমার মানে ইয়ে অই গেছে, বিরক্ত লাগ গেছে, তার লাগি খাই না। অত তারা দিরা থুড়া থুড়া কইরা খাইরাম আর কি।
না খাইলে তো কিলার লাখান লাগে না নি, <laughs> কইরাম যেনে আমারে থুড়া দিও, আমি থুড়া খাইমু, কারণ কেক খাইতে খাইতে।
ও কেক কিলা হইছে?
মাশাআল্লাহ, যে মজা হইছে।
ভালা খাইছি, সুগার কম মানে, ওটার লাগি যে মজা হইছে।
তো আলহামদুলিল্লাহ, আমরার দিনটা খুব ভালা গেছে, আর সকলেও যে এনজয় করছি। নাদিয়া আপুর লগে পয়লা দেখা হইছে আমরার, আলহামদুলিল্লাহ যে ভালা লাগছে, আর তাইনও যে কিউট, <laughs> তাইন ফ্রেন্ডলি। তো আজকের ভিডিও অতখানো, সকল আমার ভিডিওত like, comment, share করবা, কোনো ভুল উল হইলে ইগনোর করবা। আসসালামু আলাইকুম।